সাজানোর চেষ্টা করব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, আল্লাহর পথে সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করতে বলা হয়েছে। আল্লাহর পথ মানে হলো শুধু জিহাদের পথ নয়, জিহাদ থেকে নিয়ে শুরু করে এলমে দ্বীন সহ যাবতীয় আল্লাহর পথে অগ্রসর হওয়ার জন্য যত পথ আছে পথ আছে সমস্ত পথেই সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করতে আল্লাহ তাআলা বলেছেন। এই চেষ্টার মাধ্যমেই আমাদের জীবনের সফলতা আল্লাহ তাআলা নিহিত রেখেছেন। যুগে যুগে হযরতে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে এ পর্যন্ত দ্বীনি মাহলে যারা যেভাবে মুজাহাদা করেছেন, তারা তার ফল নিজের জীবদ্দশায় দেখে গিয়েছেন। নিজের ইন্তেকালের পরেও জাতি এবং বিশ্ব তাকে তাদেরকে এখনো স্মরণ করছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, এলেম শিখতে গিয়ে তিনি যে পরিমাণ কষ্ট করেছেন, সেই কষ্টের ফল যে তিনি পেয়েছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে বিষয়ে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ওয়াকানা আবু হুরায়রা মিসকিনান লা মালা লাহু ওয়ালা আহলা লাহু ওয়ালা ওয়ালাদা লাহু ইন্নামা কানাত ইয়াদুহু মা ইয়াদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা ইয়াদুরু মাআহু হাইসুমা ইয়াদুরু হাইসুমা দারা আবু হানিফা হাইসুমা দারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর কোনো সম্পদ ছিল না, কোনো পরিবার পরিজনের ভালো ব্যবস্থা ছিল না, পরিবার পরিজনের এত অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, সন্তানাদি ছিল না, কিন্তু তার ছিল একটা জিনিস, সেটা হলো সব সময় রসুলের সাথে তিনি সঙ্গ দিয়েছেন, রসুলের দরবারে পড়েছিলেন, যার ফলে তার কি উপকার হয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়ালা ইয়াশুক্কু আন্নাহু কদ আলিমা মা লাম নালাম, এতে কোনো সন্দেহ নেই যে হযরত আবু হুরায়রার এই পরিমাণ ইলম অর্জন হয়েছে যা আমাদের কখনো অর্জন হয়নি। ওয়া সামিআ মা লাম নাসমা, হযরত আবু হুরায়রা সম্পর্কে বলছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই পরিমাণ রাসূলের কাছ থেকে হাদিস শুনেছেন, শিখেছেন, যেটা আমরা কখনো শুনি নাই।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুজাহাদার ফলে ইলমে দ্বীনের ক্ষেত্রে তার অধীর আগ্রহের কারণে তাকে আজ আমরা রইসুল মুহাদ্দিসিন বলে আমরা চিনি। তার থেকেই সর্ব সর্বাধিক হাদিস বর্ণিত। এভাবে যুগে যুগে যারাই ইলমে দ্বীনের ক্ষেত্রে মুজাহাদা করেছেন তাদের সেই মুজাহাদাটা স্বর্ণাক্ষরে লেখা আছে। হযরত আবু হুরা আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বর্ণিত আছে যে তিনি আবু ইউস আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে সতেরো বছর ছিলেন। এই সতেরো বছরে একটা দিনের জন্য তিনি কোথাও যান নাই, এমনকি ফজর থেকে নিয়ে ফজরের আগ থেকে নিয়ে শোয়া পর্যন্তই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে হযরত আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ছিলেন। সতেরো বছরে একটা ফজরের নামাজে তিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে ছাড়া অন্য কোথাও পড়েননি। এমনকি হযরতে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ছেলে ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পরে পরে হযরত আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কাফন দাফনের দায়িত্ব দিয়েছেন অন্যদেরকে, আত্মীয় স্বজনদেরকে দিয়ে তিনি তখনও হযরত আবু হানিফা রহমতুল্লাহ এর সাথেই ছিলেন। তো উনি এক পর্যায়ে বলছেন যে আমি কেন হযরত আবু হানিফা রহমতুল্লাহ দরবারকে, ইলমি মাহলকে কেন ছাড়ি নাই? মাখাফাতা আন ইয়াফুতানি মিন আবি আবি হানিফা শাইউন লা তাযহাবু হাসরাতুহু। এই ভয়ে আবু হানিফা রহমতুল্লাহ দরবারকে আমি ছাড়ি ছাড়ি নাই যে কোনো একটা জিনিস ছুটে যাবে, আর ওই ছুটে যাওয়ার কারণে আমার আফসুসের শেষ হবে না, অন্ত হবে না, আফসুস কখনো যাবে না। এভাবে আত-তারগীব ও তারহিবের লেখক তার ব্যাপারেও বর্ণিত আছে যে তিনি কখনো মাদ্রাসার আঙ্গিনা কখনো ছাড়েননি, ওস্তাদের দরসগাহ কখনো ছাড়েননি, একমাত্র জুমার নামাজ ছাড়া সবসময় ওস্তাদের কাছে থাকতেন। তো এতে বোঝা যায় যে ইলমে দ্বীন যারা অর্জন করেছেন এবং যুগে যুগে যারা জগৎ বিখ্যাত হয়েছেন তাদের ওই বিখ্যাতের পিছনে অবশ্যই মুজাহাদা আছে। সেই মুজাহাদা করার জন্যই আমরা আজকে অত্র প্রতিষ্ঠানে জামিয়া ইসলামিয়া বাইতুল আমানে আমরা উপস্থিত হয়েছি, আমরা ভর্তি হয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই মুজাহাদার নিয়তকে ইলমের শেষ পর্যন্ত পৌঁছা না পর্যন্ত যেন আমাদের এই নিয়তকে এবং এই আগ্রহকে যেন না কমান এবং এই আগ্রহকে যেন আল্লাহ তাআলা বলবৎ রাখেন এবং বাড়িয়ে দেন। আমরা সকলে বলি আমিন।
সর্বোপরি আমাদের এই ইলম শিখার একটা উদ্দেশ্য হলো তাআল্লুক মা আল্লাহ। তাআল্লুক মা আল্লাহর ব্যাপারে তো আমাদের সকলেরই জানা আছে। হযরতে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে হাফিজ হুজুরের জামাতা আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক জায়গায় বলেছেন যে ওনার হাফিজ হুজুর রহমতুল্লাহ নাতনি তথা পাহাড়পুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির মেয়ে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কোলে বসার জন্য, ছোট্ট বাচ্চা কোলে বসার জন্য সবসময় অধীর আগ্রহে থাকতেন। তো কোলে বসেই তিনি শুধু মুখের দিকে তাকাইতে থাকতেন, ওই ছোট্ট বাচ্চা শুধু হাফিজ হুজুর রহমতুল্লাহ মুখের দিকে তাকাই থাকতেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তুমি কেন আমার মুখের দিকে তাকায় থাকো? কয় যে আপনার মুখ নড়ে কেন? সবসময় আপনার মুখ নড়ে দেখি, ঠোঁট নড়তে থাকে। তখন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমার মুখে সবসময় আল্লাহর জিকির থাকেন, সবসময় আল্লাহর জিকির থাকেন। এমনকি এ কথাও হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, জুজ ইয়াদে দোস্ত হারচে কুনি দয়াস্ত জুজ সারে ইশক হারচে বুগুই বাতালত আস্ত। দোস্তের স্মরণ ছাড়া যা কিছুই তুমি করবা সবগুলোই এর কোনো ভিত্তি নেই, সবগুলোর কোনো ভিত্তি নেই। কিন্তু এমনিভাবেই এশক ছাড়া যদি আল্লাহর মহব্বত এবং ভালোবাসা যদি থাকে, আল্লাহর জিকির যদি কেউ করে, তাহলে এর মাধ্যমে কোনো কিছুই হবে না। এজন্য সবসময় তিনি জিকিরে মশগুল থাকতেন। তা আমাদের এই ইলম শিখার একমাত্র উদ্দেশ্য হলো তাআল্লুক মা আল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই তাআল্লুক মা আল্লাহর পথে যেন আমাদেরকে আরো অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের আগামী শিক্ষাবর্ষ, চলতি চলতি শিক্ষাবর্ষ কিভাবে আমরা কাটাবো সে বিষয়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন অত্র মাদ্রাসার শেখুল হাদিস ও নায়েবে মুহতামিম হযরতুল আল্লাম হযরত মাওলানা ইউসুফ সুজাপুরি দামাত বারকাতুহুল আলিয়া। আমি হযরতকে হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।